মনস্থ করেছি যিশুতে চলিব, মনস্থ করেছি যিশুতে চলিব, মনস্থ করেছি যিশুতে চলিব, ফিরিব না, ফিরিব না, আমি ফিরিব না, ফিরিব না। জগৎ পশ্চাতে ক্রুশ মুখে, জগৎ পশ্চাতে ক্রুশ মুখে, জগৎ পশ্চাতে ক্রুশ মুখে, ফিরিব না, ফিরিব না, আমি ফিরিব না, ফিরিব না। যদিও কেহ না থাকে সঙ্গে, যদিও কেহ না থাকে সঙ্গে, যদিও কেহ না থাকে সঙ্গে, ফিরিব না, ফিরিব না, আমি ফিরিব না, ফিরিব না। I have decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. No turning back, no turning back, no turning back, oh, no turning back. यीशु के पीछे मैं चलने लगा, यीशु के पीछे मैं चलने लगा, न लौटूंगा, न लौटूंगा मैं, न लौटूंगा, न लौटूंगा। अगर कोई मेरे साथ ना आए, अगर कोई मेरे साथ ना आए, अगर कोई मेरे साथ ना आए, ना लौटूंगा, ना लौटूंगा मैं, ना लौटूंगा, ना लौटूंगा। মনস্থ করেছি যিশুতে চলিব, মনস্থ করেছি যিশুতে চলিব, মনস্থ করেছি যিশুতে চলিব, ফিরিব না, ফিরিব না, আমি ফিরিব না, ফিরিব না। প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। জয় যিশু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রভু যিশু মধুর নামে এই ছোট্ট অনুষ্ঠানে সবাইকে সুস্বাগতম, সুপ্রভাত। বন্ধুরা, আমরা আজকে শাস্ত্র পাঠে আসি। আজকে আমরা পাঠ করব প্রেরিত পৌলের পত্র গালাতীয় প্রথম অধ্যায় 13 পদ থেকে শেষ পদ অর্থাৎ 24 পদ পর্যন্ত। তোমরা তো যিহুদি ধর্মে আমার পূর্বকার আচার ব্যবহারের কথা শুনিয়াছ। আমি ঈশ্বরের মণ্ডলীকে অতিমাত্র তাড়না করিতাম ও তাহা উৎপাটন করিতাম, আর পরম্পরাগত পৈতৃক রীতিনীতি পালনে অতিশয় উদ্যোগী হওয়াতে আমার স্বজাতীয় সমবয়স্ক অনেক লোক অপেক্ষা যিহুদি ধর্মে উত্তরোত্তর অগ্রসর হইতেছিলাম। কিন্তু যিনি আমাকে আমার মাতার গর্ভ হইতে পৃথক করিয়াছেন এবং আপন অনুগ্রহ দ্বারা আহ্বান করিয়াছেন, তিনি যখন আপন পুত্রকে আমাতে প্রকাশ করিবার সুবাসনা করিলেন, যেন আমি পরজাতিগণের মধ্যে তাহার বিষয়ে সুসমাচার প্রচার করি, তখন আমি ক্ষণমাত্র রক্ত মাংসের সহিত পরামর্শ করিলাম না এবং যিরূশালেমে আমার পূর্ববর্তী প্রেরিতগণের কাছে গেলাম না, কিন্তু আরব দেশে চলিয়া গেলাম, পরে দম্মেশকে ফিরিয়া আসিলাম। তারপর 3 বৎসর গত হইলে কৈফার সহিত পরিচিত হইবার নিমিত্তে যিরূশালেমে গেলাম এবং 15 দিন তাহার কাছে রহিলাম। কিন্তু প্রেরিতগণের মধ্যে অন্য কাহাকেও দেখিলাম না, কেবল প্রভুর ভ্রাতা যাকোবকে দেখিলাম। এই যে সকল কথা তোমাদিগকে লিখিতেছি, দেখো, ঈশ্বরের সাক্ষাতে কহিতেছি, আমি মিথ্যা বলিতেছি না। তারপর আমি সুরিয়ার ও কিলিকিয়ার অঞ্চল সমূহে গেলাম, আর তখনও আমি যিহুদিয়াস্থ খ্রিস্টাশ্রিত মণ্ডলীগণের চাক্ষুষ পরিচিত ছিলাম না। তাহারা কেবল শুনিতে পাইয়াছিল, যে ব্যক্তি পূর্বে আমাদিগকে তাড়না করিত, সে এখন সেই বিশ্বাস বিষয়ক সুসমাচার প্রচার করিতেছে, যাহা পূর্বে উৎপাটন করিত, এবং আমার উপলক্ষে তাহারা ঈশ্বরের গৌরব করিতে লাগিল। আমেন। ঈশ্বর তাঁর আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। প্রিয় শ্রোতা বন্ধু, আমরা এখানে দেখছি, আমরা যে দুদিন ধরে বলছিলাম প্রেরিত পৌল আগে নির্যাতিত শৌল ছিলেন, তিনি যে পৌল হয়েছেন, তারপর তিনি কি কাজ করছেন, তিনি আগে কি করতেন সে সম্পর্কে এখানে আমরা পদগুলোতে দেখতে পাচ্ছি। তিনি নিজেই বলছেন, এবং সবচেয়ে বড় কথা তিনি বলছেন যে আমি মিথ্যা বলছি না, কারণ ঈশ্বরের সাক্ষাতে যখন কথা বলি তখন মিথ্যা বলা যায় না, তাই আমি সত্যিই বলছি। তিনি কি করেছিলেন? তিনি আগে আমরা যেটা জেনেছিলাম, তিনি একজন সম্ভ্রান্ত যুবক ছিলেন। তিনি যে পুরনো রীতিনীতি অর্থাৎ মোশির যে ব্যবস্থা তিনি খুব সুন্দর পালন করতেন, তাই না? সে ব্যাপারে তিনি উদ্যোগী ছিলেন, তিনি সচেতন ছিলেন। তার সমবয়সী অনেকের মধ্যেও তিনি যিহুদি ধর্মে উত্তরোত্তর অনেক বৃদ্ধি পেয়েছিলেন, অনেকটা এগিয়েছিলেন, কারণ তিনি ওই রীতিনীতিগুলো খুব সুন্দরভাবে পালন করতেন। বলছেন, তবে সেটা তো ছিল তার নিজের ইচ্ছা, কিন্তু যিনি প্রেরিত পৌলকে মাতার গর্ভ থেকেই মনোনীত করেছেন, ঈশ্বর আমাদেরকে অনেক আগে আহ্বান করেছেন বন্ধু, যখন আমাদের কোনো জ্ঞান ছিল না, যখন আমাদের জন্ম হয়নি, যখন আমরা মায়ের কাছে ছিলাম, মায়ের শরীরের ভেতরে ছিলাম বন্ধু, তখনই তিনি আমাদেরকে আহ্বান করেছেন। হয়তো আমরা ডাক অনেকে অনেক অনেক পরে উপলব্ধি করেছি, ঈশ্বরের উপস্থিতি হয়তো অনেক পরে বুঝতে পেরেছি, কিন্তু এখানে আমাদেরকে প্রেরিত পৌল বলছেন যে ঈশ্বর কখন আমাদেরকে মনোনীত করেন? যখন আমরা মায়ের গর্ভে থাকি, তাই না? তখনই কিন্তু তিনি আমাদেরকে মনোনীত করে রাখেন, যেটা হয়তো আমরা বুঝতে পারি না। তারপর তিনি যখন ডাকলেন, যখন আমরা উপলব্ধি করতে পারলাম, তখনই কিন্তু আমরা তার কাছে আসি। প্রেরিত পৌল বলছেন, যখন তিনি ঈশ্বর পুত্রের মাধ্যমে সেই আহ্বান বুঝতে পারলেন, ঈশ্বরের যে সুইচ্ছা তিনি যখন বুঝতে পারলেন যে ঈশ্বর কি চাইছেন, যেন এই নির্যাতিত শৌল পৌল হয়ে যান, মনোপরিবর্তন করেন, আর যাদের মণ্ডলীকে তিনি ধ্বংস করছেন, যাদের অত্যাচার করছেন, যেন তাদের জন্যই তিনি কাজ করছেন, যেন তাদের জন্যই তিনি কাজ করেন। সেই পরজাতীয়দের কাছে, মানে তিনি শুধু যে তখন তিনি কি করছিলেন, খ্রিস্টানদেরকে উৎপাটন করছিলেন, তাদের মণ্ডলী নষ্ট করে দিচ্ছিলেন, তাদের উপর অত্যাচার করছিলেন, তাই না? কিন্তু ঈশ্বর কি করলেন, এই ইহুদি পৌলকে তিনি ব্যবহার করলেন পরজাতির কাছে সুসমাচার, খ্রিস্টের সেই সুসমাচার, শুভ সংবাদ প্রচার করার জন্য। তখন কিন্তু যখন তিনি ডাক পেলেন, প্রভু যখন তাকে ডাকলেন, প্রভু যখন বললেন যে শৌল তুমি কেন আমাকে নির্যাতন করছো, তখন কিন্তু তিনি মন পরিবর্তন করলেন, তিনি সাথে সাথে পরিবর্তিত হলেন। তখন কিন্তু তিনি রক্ত মাংসের সঙ্গে পরামর্শ করলেন না, না তো নিজেকে, নিজের মনকে প্রশ্ন, নিজের শরীরকে, নিজের মনকে প্রশ্ন করলেন, নিজের আত্মীয় স্বজনকে কাউকে তিনি জিজ্ঞেস করলেন না। তিনি কিন্তু চলে গেলেন ঈশ্বরের কাজ করার জন্য, সম্পূর্ণভাবে নিজেকে নূতন করলেন, তিনি পরিবর্তিত হলেন। তিনি সেদিন থেকেই, যেদিন তিনি যিশুর ডাক পেলেন, সেদিনই তিনি মনস্থ করলেন যে তিনি যিশুর সাথেই চলবেন, কেউ যদি সাথে নাও থাকে তবুও তিনি চলবেন। তাই তো তিনি কি করলেন, জেরুসালেমে সেই যিশু শিষ্যদের কাছে কিন্তু তিনি গেলেন না, তিনি তার কাজ শুরু করলেন, ঈশ্বরের ডাক শুনলেন, তিনি কাজ শুরু করলেন। তারপর তার কৈফার সঙ্গে পরিচিত হওয়ার জন্য তিনি কোথায় গেলেন? জেরুসালেম। কৈফা অর্থাৎ কে? কৈফা হচ্ছে যিশুর একজন প্রিয় শিষ্য পিতর, তার নাম হচ্ছে কৈফা, ঠিক আছে? তিনি তার কাছে গেলেন, সেখানে 15 দিন তিনি থাকলেন। সেখানে তিনি কি বলছেন, শুধু যিশুর ভাই যাকোবকে দেখলেন, অন্য প্রেরিতদেরকে তো দেখলেন না, মানে সেখানে তারা হয়তো ছিল না, এই সময় তারা ছিল না বলেই তার সঙ্গে দেখা হলো না। আর তারপর তিনি কি থেমে গেলেন? না, পিতরের কাছে যে 15 দিন থাকলেন তিনি নিশ্চয়ই সেখানে আরো অনেক জ্ঞান লাভ করলেন, তাই না? তারপর তিনি কোথায় কোথায় কাজ করেছেন সেগুলো বলছেন, সুরিয়া, কিলিকিয়া এই সমস্ত অঞ্চলে গেলেন, তাই না? তখনও তিনি যারা প্রভু যীশু খ্রিস্টের আশ্রিত তাদের সঙ্গে সেইভাবে পরিচিত হননি, কারণ তার তো পিতরের সঙ্গে দেখা হয়েছিল আর যাকোবের সঙ্গে, যিশুর এই দুজন মানুষের সঙ্গে তার দেখা হয়েছিল, তাই না? তারা তবে এই কথাটা শুনতে পেয়েছিলেন যে এই ব্যক্তি আমাদেরকে আগে তাড়না করতো, অত্যাচার করতো, সেই এখন যিশুর বিশ্বাস সম্পর্কে প্রচার করছে। এই কথাটা তারা শুনলো। তখন তারা কি করলো? পৌলের জন্য তারা ঈশ্বরের গৌরব করলো, যে ঈশ্বরের সম্পূর্ণ বিরোধী ছিল, যিশুর সম্পূর্ণ, যে নাকি যিশুর সম্পূর্ণ বিরোধী ছিল, হ্যাঁ, যে আমাদেরকে সবসময় অত্যাচার করতো, আমাদের মণ্ডলীকে ধ্বংস করতো, সে যে প্রভু এখন তোমার বাক্যই প্রচার করছে, প্রভু যিশু তোমারই শুভ সংবাদ যে প্রচার করছে, সেই পৌলের জন্য আমরা ঈশ্বরের গৌরব করি। হ্যাঁ বন্ধু, আমাদেরও খুব আনন্দ হয়, তাই না, যখন একজন বিপরীত ধর্মী মানুষ যখন তার মন পরিবর্তন করে, যখন তার কঠিন মন নরম হয়ে যায়, তাই না, তখন আমাদের আনন্দ হয়। আর স্বর্গে তো আনন্দ হয়। বাইবেল বলে একজন পাপী যখন মন পরিবর্তন করে তখন স্বর্গদূতেরা আনন্দ করে, স্বর্গে খুব আনন্দ হয় বন্ধু। তাই আমরা যদি আজকে এই বাক্য শুনে, প্রেরিত পৌলের সাক্ষ্য শুনে নিজের মন, কঠিন মনকে পরিবর্তন করতে পারি, তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে বন্ধু, তাহলে স্বর্গে আনন্দ হবে, স্বয়ং ঈশ্বর খুশি হবেন, স্বর্গদূতেরা খুশি হবেন, স্বয়ং প্রভু যিশু যিনি আমাদের জন্য তার মূল্যবান প্রাণ ক্রুশে দিয়েছেন, তার রক্ত ছড়িয়েছেন, তিনি আনন্দিত হবেন, তিনি আমাদেরকে আপন করে নেবেন, যেমন প্রেরিত পৌলকে নিয়েছেন, তাই না? প্রেরিত পৌল যখন পরিবর্তিত হলেন, তার জীবনে অনেক সমস্যা এসছে, কিন্তু তিনি কিন্তু যিশুকে ছাড়েননি। সম্পূর্ণভাবে তিনি যিশুতে মনোনিবেশ করে সম্পূর্ণ সমস্ত কিছু যিশুর ওপরে সঁপে দিয়ে শুধু যিশুর শুভ সংবাদ ছড়িয়ে দিয়েছেন দেশে দেশে। চলুন আমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমরা এই শক্তি লাভ করতে পারি, সম্পূর্ণভাবে মনস্থ করে নিই যে আজকে এই সকালে আমিও প্রতিজ্ঞা করি, প্রভু আমি তোমার সাথেই চলবো, তোমার ক্রুশমুখেই যাব, জগৎ পেছনে থাকবে, আমার সামনে থাকবে প্রভু শুধু তোমার সেই ক্রুশ, যেই ক্রুশে তুমি আমার পাপের বোঝা নিয়ে গেছো প্রভু।
যে পাপের বোঝা তুমি বহন করেছো, সেই ক্রুশের প্রতি দৃষ্টি রেখে আমরা এগিয়ে যাই। তার জন্য ঈশ্বরের কাছে শক্তি চাইতে হবে। চলুন বন্ধু, আমরা প্রার্থনা করি প্রভুর কাছে যেন তিনি আমাদেরকে শক্তি দেন। আজকের বাক্য আমাদের প্রত্যেকের জীবনে যেন সত্যি হয়, যেন আমরা যখন গান করলাম মনস্থ করেছি যিশুতে চলিব, তা যেন সত্য হয়। শুধু যেন যিশুতেই চলি প্রভু। বন্ধু, যেন আমরা শুধু প্রভু যিশুতেই চলি। তিনি আমাদেরকে সাহায্য করবেন। প্রার্থনা করে চলুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মা, তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই প্রভু। তোমারই দয়ায়, তোমারই আশীর্বাদে নূতন দিন, নূতন সকাল পেলাম। Thank you Lord. হয়তো অনেকেই এই দিন পায়নি, চলে গেছে এই বিশ্ব সংসার ছেড়ে, কিন্তু তুমি আমাদেরকে বাঁচিয়ে রেখেছো। আরো একবার তোমার বাক্য শুনতে দিলে তোমার সেই মনোনীত দাসের মাধ্যমে প্রভু, যা পৌলের জীবনে তুমি করেছিলে, ওনাকে তুমি কঠিন থেকে নরম করেছিলে প্রভু, তার মনকে ভেঙে চুরমার করে তোমার জন্য তৈরি করেছিলে, তোমার রাজ্য বিস্তারের কাজে এনাকে তুমি ব্যবহার করেছিলে প্রভু। সেই সাক্ষ্য তিনি আজকে আমাদের প্রত্যেকের জন্য দিচ্ছেন প্রভু। আমরাও যেন সম্পূর্ণভাবে নিজেদেরকে পরিবর্তিত করতে পারি, শুধু যেন সামনে ক্রুশকে লক্ষ্য রেখে, ক্রুশের প্রতি তোমার সেই যে বিজয়ী ক্রুশ, সেই ক্রুশের প্রতি দৃষ্টি রেখে আমরা যেন জগৎকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারি প্রভু। আমরা যেন তোমার পদচিহ্ন দেখে চলতে পারি প্রভু। তুমি আমাদেরকে সাহায্য করো। যতজন শ্রোতা বন্ধু এই বাক্য শুনবেন, এই গান শুনবেন, এই প্রার্থনা শুনবেন প্রভু, প্রত্যেকের মনকে তুমি পরিবর্তিত করে দিও। তোমার কাছে এই অনুরোধ করছি প্রভু। তোমার ধন্যবাদ করি এই সুন্দর সময় সুযোগের জন্য প্রভু, যা তুমি দিলে, তোমার বাক্য দিয়ে শেখালে প্রভু, ধন্যবাদ করি তোমার। আজকের দিনে যাদের আশীর্বাদের প্রয়োজন তুমি তাদেরকে বিশেষ আশীর্বাদ করো প্রভু। যারা তোমার বাক্য রোজ অধ্যয়ন করে, যারা শ্রবণ করে, যারা তোমার ধ্যান করে প্রভু, তুমি তাদেরকে আশীর্বাদ করো, যেন তোমার ইচ্ছা অনুযায়ী আমরা চলতে পারি, শুধু যেন শ্রোতা মাত্র না হই প্রভু, যেন তোমার বাক্যের পালনকারী পালনকারিণী হতে পারি। তুমি সাহায্য করো প্রভু। সুন্দরভাবে পরীক্ষা শেষ হলো, উচ্চ মাধ্যমিক, তোমার ধন্যবাদ করি। আমাদের এই ছাত্র সমাজ, যুব সমাজ যেন তোমার জ্ঞানে পরিপূর্ণ হয় প্রভু, জাগতিক জ্ঞানের সাথে সাথে, এবং তারা যেন সুন্দর সমাজ করতে পারে, তুমি আশীর্বাদ করো প্রভু। যে যারা আমাদের দেশকে নেতৃত্ব দেন, যারা আমাদের রাজ্যকে, আমাদের কর্মক্ষেত্রকে, আমাদের গাইড করার দায়িত্ব, আমাদের সুশাসনে রাখার দায়িত্ব, শান্তি স্থাপনের দায়িত্ব, আমার দেশকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব তুমি যাদের উপর রেখেছো প্রভু, তাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করি। প্রত্যেককে সুস্বাস্থ্যের অধিকারী করে প্রভু, সবাইকে ভালো রেখো, সুখে রেখো প্রভু। আর প্রত্যেককে আমার প্রেমময় প্রভুতে মনোনিবেশ করার জন্য তুমি সাহায্য করো প্রভু। আমাদের সারাদিনের সমস্ত কার্য, বাক্য এবং চিন্তার ভার তোমার উপরে দিলাম প্রভু। তুমি তো ভার নিয়েছো, তুমি তো বলেছো তোমার উপরে চিন্তার ভার সঁপে দিতে, তাই সঁপে দিলাম। তুমি আমাদেরকে লিড করো প্রভু। আর যা করা অন্যায় প্রভু গো, করা উচিত নয় এমন যা কিছু কাজ করেছি বা যা কিছু অন্যায় কথা ভেবেছি বা অন্যায়ভাবে জীবনযাপন করেছি, সমস্ত কিছুর জন্য ক্ষমা চাইছি প্রভু। তোমার কাছে প্রার্থনা করি প্রভু, আর যেন সেই অন্যায়ের পুনরাবৃত্তি না হয় আমাদের দ্বারা। তুমি গাইড করো প্রভু। প্রভু তুমি সুন্দরভাবে এই সময়টা কাটাতে সাহায্য করলে, তাই ধন্যবাদ সহকারে ছোট্ট প্রার্থনা প্রেমময় প্রিয় বন্ধু প্রভু যিশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। জয় যিশু, জয় মসিকি, প্রেজ the Lord. শ্রোতা বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুন, সবার মঙ্গল করুন। Have a nice day, take care.